একটু জল দিয়ে আসি, গাছগুলো মনে হয় শুকিয়ে গেছে। যাই গাছ, সব গাছগুলোতে জল দেই। যাই উপরে গাছগুলোতে একটু জল দেই। আরে এ কি কাণ্ড, আরে এ কি কাণ্ড, এ কি কাণ্ড, গাছে তো আঙ্গুর ফল হয়েছে। যাই মাম্মামকে আর দিদিভাইকে ডাক দিয়ে নিয়ে আসি। দুধ আমি তো একা একা পারি না, যাই মাম্মামকে দিদিভাইকে। দিদিভাই দিদিভাই, মাম্মাম মাম্মাম কোথায়?
কি হয়েছে ভাই?
আরে চল দেখ না, গাছে না আঙ্গুর ফল হয়েছে।
কোথায় আঙ্গুর ফল হয়েছে?
ওই দেখ উপরে, আমি পারতে পারছি না।
আরে তাই তো, চল ভাই মামামকে ডাকি। মাম্মা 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 মাম্মা, আমাদের গাছে তো আঙ্গুর ফল হয়েছে।
কি হয়েছে, ডাকাডাকি করছিস কেন? কি গাছে আঙ্গুর ফল? কোথায় কোথায়? খাবো খাবো খাবো, দেখি তো।
এখানে।
ও মাই গড, সত্যি তো গাছে আঙ্গুর ফল হয়েছে। মাম্মা আমি পারতে পারছি না। এই দাঁড়া দাঁড়া, আমি পেরে দিচ্ছি, তুমি পারবে?
দাঁড়া, আমি পারবো।
ঠিক আছে, সাবধানে, কাটা ফুটবে কিন্তু।
আমার
দাও দাও, সৌভাগ্যের কাছে দাও। ইয়ে কি মজা, কি মজা, গাছে আঙ্গুর ফল হয়েছে, আমরা মজা করে খাবো। চল দি ভাই।
চল ভাই।
হ্যাঁ চল দিদি, চল। আহা পড়ে গেল তো। এই আস্তে কথা বল, কাউকে বলিস না, তাহলে বলবে কি ওদের কাছে আঙ্গুর ফল হয়েছে আমরা খাবো, এটা বলবে। হ্যাঁ হ্যাঁ চল চল নিয়ে যাই। দেখ তো খেয়ে কেমন, মিষ্টি নাকি? মিষ্টি, টেস্টি।
হ্যাঁ।
এদি ভাই টেস্টি, দেখি আমি একটু খাই। টেস্টি, দেখ আমার কাছে কত আছে, এগুলো সব খাবো। সৌভাগ্য একা একা দাঁড়িয়ে আঙ্গুর ফল খাচ্ছে, ওর হাতে কতগুলো আঙ্গুর ফল। যাই আমি সৌভাগ্যের কাছ থেকে একটা আঙ্গুর ফল চেয়ে খাই। সৌভাগ্য সৌভাগ্য, কি হয়েছে কাকিমা? তোমার হাতে কতগুলো আঙ্গুর ফল, আমাকে একটা দাও। যাও গা, কিনে খাও, লোকেরটা দেখলে শুধু খেতে ইচ্ছে করে। যাও, দিব না। তোমার কাছে কতগুলো আঙ্গুর ফল, একটা চাইলাম তাই তুমি আমাকে এইভাবে বললে। হ্যাঁ যাও যাও তো, আমাকে মনের সুখে আঙ্গুর ফল খেতে দাও। হ্যাঁ যাও, আমি আরাম করে আঙ্গুর ফল খাই।
মাম্মা মাম্মা,
কি হয়েছে সৃজিতা, ডাকছিস কেন?
ভাই কালকে পোলাও খেয়েছিল না, এই জন্য দেখো ভাইয়ের পেটটা ফুলে গেছে।
হ্যাঁ পেট ফুলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মাম্মাম দেখো আমার পেটটা ফুলে কত বড় হয়ে গেছে, ওরে বাবারে। আরে হ্যাঁ তাই তো, পেটটা তো ফুলে কত বড় হয়ে গেছে। এই চল ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার একটা ইঞ্জেকশন দিলে পেট ফুলাটা কমে যাবে। ওরে বাবারে, ওরে বাবারে, আমার তো পেট ফুলে নাই, দিভাই আমাকে বল ঢুকাই দিছে।
এটা বল।
কি বল ঢুকাই দিছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাম্মা। এই দুই ভাই বোন আমার সাথে এরকম দুষ্টামি করলি, প্র্যাঙ্ক করলি, একটা মারবো দুষ্টু।
হ্যাঁ।
ও আবার মাহবুবাকে ডাকছে, ওই যে মাহবুবা।
<laughs> কি বলের ভিতরে কি জল?
বাড়ির ভিতরে জল।
কে ঢুকাইছে?
আমি।
কেন ঢুকাইছো?
ওখান থেকে।
ওখান থেকে? আর তুমি কি করেছো আমার গায়ের মধ্যে জল দিয়ে যে ভিজাই দিছ? হ্যাঁ, এই যে জল, জল দিছো কেন আমার গায়ে বলো? এই যে সৌভাগ্য, শুনেন বন্ধুরা, আমি এখানে দোলনার মধ্যে বসে বসে দোল খাচ্ছিলাম, আর সৌভাগ্য করেছে কি, জগের মধ্যে করে জল এনে আমার গায়ের মধ্যে ছুঁড়ে মেরেছে। এবার গায়ের মধ্যে জল ছুঁড়ে মেরেছো কেন বলো? এই সৌভাগ্য, কথা বলো। আর গায়ে জল ছুড়বে? এদিক তাকাও, তুমি কি আমার গায়ে আর জল ছুড়বে?
এই তো জল দিছি।
এই যে জল দিছো, আর ছুড়বে? গায়ে জল ছুড়বে বলো? বলো, আর জল ছুড়বে? ওই দেখেন ওই লুকিয়ে চলে গেল। হ্যাঁ, দুষ্টু ছেলে, দুষ্টু হয়ে গেছো তুমি। কত জল দিয়ে আমার গাটা ভিজিয়ে দিয়েছে।
মা, মাকে
কি হয়েছে? আটকে গেছে? আসতে পারো না?
না।
আমি হেল্প করবো? দেখি আমি হেল্প করি। তুমি একটু, তোমাকে একটু উঠতে হবে, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, এই যে নাও, এখন আসো, বসো। এই তো চলে এসেছো। কোথায় গিয়েছিলে একটু সব গাড়ি নিয়ে কারিশমা দেখাতে?
ওখানে।
ওখানে? ওখানে গিয়ে কি করছে? কি করেছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, টপত টপত করে। ওরে বাবা, সৌভাগ্য তো হেভি বড় হয়ে গেছে, এখন গাড়ি চালায় টপবত টপবত।
খাবার নেব, খাবার।
একটু ইয়ে দেখাও তো, কারিশমা দেখাও তো।
খাবার নেব, খাবার নেব, খাবার নেব।
খাবার দিবা? কি খাবার দিবা? ও খাবার নিবা দোকান থেকে? দোকান থেকে খাবার নিতে আসছো গাড়ি করে? বলো আঙ্কেল খাবার দেন তো। কি খাবার নিয়েছো?
নিয়ে গেছি, নিয়ে গেছি।
কি খাবার নিছো? কি খাবার নিছো দেখি?
কাকে আর কোকা কোলা
চকলেট আর কোকা কোলা। ওরে বাবা, চকলেট, ললিপপ, আর হচ্ছে নুডলস, চিপস, বিস্কুট, আর কি তুমি বলো?
আনকি বল, আনকি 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 আনকি।
পম পম। ইয়ে আমাকে দিবে? দাও, আমাকে একটু দাও, আমাকে দাও।
আমি নাই, আমি নাই, আনছি।
আনো নাই? কই দেখি তো। ওরে বাবা, কত কিছু! আরে তো কিছুই নেই তো, বক্কা। এ
ওখানে কি জলে খুলামবো
ও দরজা খুলে আনবা? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে তাহলে।
পায়ে উপরে
পায়ের উপরে, ওরে পায়ের উপরে দোল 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 দোল, পায়ের উপরে উঠেছে সৌভাগ্য আমার, এই যে পায়ের উপরে বসেছে। দোল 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 দোল, দাঁড়া দাঁড়া, দুই পায়ে বসো, দুই পায়ে, হ্যাঁ এই তো, এখন দোল দোল করি। দোল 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 দুলনি, দোল দোল দুলনি।
আরেকটু করো।
আরেকটু করবো। দোল দোল দুলনি। বন্ধুরা, সৌভাগ্যের ভিডিও আপনাদের কেমন লাগে? ভালো লাগলে কি করবে সৌভাগ্য? ভাইরাল করবে, আর লাইক করবে, আর কি করবে? সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাং গ্যাগো ব্যাং গ্যাগো এইভাবে করে। ব্যাং গ্যাগো দেখাও তো একটু। সৌভাগ্য এখন ব্যাং গ্যাগো দেখাবে। এই ব্যাং গ্যাগো এদিকে আসো। এই ব্যাং গ্যাগো ব্যাং গ্যাগো ব্যাং গ্যাগো ব্যাং গ্যাগো। এ কি অবস্থা, সোফাগুলোকে এইভাবে খুলে রেখেছো কেন তুমি এখানে? হ্যাঁ, আমি সোফা দিয়ে খেলা করি। সোফা দিয়ে খেলা করে কেউ? হ্যাঁ আমি করি। পড়ে যাবে, উঠাও সোফা উঠাও। দেখেন বন্ধুরা কি করেছে, সোফাগুলোকে সব এখানে নামিয়ে নিয়ে খেলা করছে। মাম্মা, আমি না গ্লাস দিয়ে একটা ম্যাজিক করব। গ্লাস দিয়ে ম্যাজিক করবে? কোথায়? এই দাঁড়াও দেখাচ্ছি। গ্লাসটা কোথায় গেল? কোথায়? এই তো গ্লাস পেয়েছি, গ্লাসটা দিয়ে ম্যাজিক করবো। এই দেখো, দেখি তো। এই দেখো আমার মতো পারো তুমি? ওরা বাবা, তাই তো সৌভাগ্য গ্লাস দিয়ে ম্যাজিক করলো, খুব সুন্দর হয়েছে। তুমি চেটে চেটে কি খাচ্ছ?
কাঁকড়া।
কাঁকড়া। ওয়াও, কোথায় তো থালা শেষ হয়ে গেছে দেখি।
বাবা বাবা,
হ্যাঁ দেখাও তো কই কাঁকড়া?
সবাই খাচ্ছে, তুমি খাও, তুমি
এই যে সেটা কাঁকড়া খাচ্ছে কুয়াকাটা এসে। সৌভাগ্য খাচ্ছে, সৌভাগ্য দেখি। এই নাও, সৌভাগ্য কাঁকড়া খাচ্ছে। ওরে বাবা ঝাল। মাম্মা আমাকে চিড়িয়াখানায় নিয়ে যাবে? হ্যাঁ চিড়িয়াখানায় নিয়ে যাবো, চলো যাই। হ্যাঁ চলো চলো চিড়িয়াখানায় যাই। আসো সৌভাগ্য, এই দেখো চিড়িয়াখানা, দেখেছো? দেখো তো কি কি আছে চিড়িয়াখানায়। দুধ তো খেলনা, তুমি আমাকে উল্লু বানালে। আরে হ্যাঁ তোকে উল্লু বানালাম। এই যে এইখানেই তো দেখো কুমির আছে, এই দেখো কেমন করে হা করে আছে। দুধ আমি এগুলো ভয় পাই না, আমাকে সত্যি সত্যি চিড়িয়াখানায় নিয়ে যাও। দুধ এ তো খেলনা, এদের খেলা করে। আমাকে তুমি উল্লু বানালে, আমাকে চিড়িয়াখানায় না নিয়ে আমি এগুলো সব এলোমেলো করে দিয়েছি। সব আমি লাঠি দিয়ে এগুলো পা দিয়ে ফেলে মেরে ফেলি। ডিসাং ডিসাং ডিসাং। দেখো চিড়িয়াখানায় যা যা থাকে, এই যে দেখো এখানে অনেক কিছু আছে। দেখো দুধ তুরি, দুধ তুরি, আমাকে সত্যি সত্যি চিড়িয়াখানায় নিয়ে যাবে। দুধ তুরি আমি ফেলে দিলাম, আমি রাগ করে চলে যাই। দেখেন বন্ধুরা, মাম্মা আমাকে শুধু শুধু উল্লু বানায়। আমার আর মাম্মামের ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। আমার মন খারাপ হয়ে গেছে, আমি চলে যাই। চোখ বন্ধ করব, চোখ বন্ধ করছি, হাত পাচ্ছি।
কি রে, আমার হাতে কি দিল? ওয়াও, পেন্সিল তুমি নিয়ে এসেছো? বসো। কি করবো পেন্সিল দিয়ে, কি করবো বলো?
মাছ আঁকো।
মাছ আঁকবো? তুমি আঁকতে পারো না?
না
সৌভাগ্যকে লেখাপড়া করতে বসাইছি, এখন সৌভাগ্য আমাকে বলছে পেন্সিল দিয়ে মাছ এঁকে নিতে। তো আমি এখন সৌভাগ্যকে পেন্সিল দিয়ে মাছ এঁকে দিব।
মা কলা এত মজা, আরেকটা খাই।
এর আগে দুইটা এঁকে দিয়েছি।
আইটা কি? আইটা
আরেকটা আঁকতে হবে? আচ্ছা, আরেকটা মাছ এঁকে দিচ্ছি, দেখি। এই তো, এই যে, এটা পচা হয়ে গেল। এই যে নো, এই দেখো কয়টা মাছ হয়ে গেছে এখন।
দুইটা,
দুইটা না, তিনটা। তুমি গুনো তো, একটা, ওই যে প্রসাদ,
তিনটা, আইটা
আরেকটা আঁকবো। ওই যে কয়টা, তিনটা মাছ এঁকেছি, একটা দুইটা তিনটা এঁকেছি।
আইটা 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 আইটা
এখন তুমি আঁকবে, এখন সৌভাগ্য আঁকো। এই নাও, না চেষ্টা করো, তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো। হ্যাঁ, আমি আর কত মাছ আঁকবো? তিনটা এঁকেছি না, এবার তুমি আঁকো না, তুমি চেষ্টা করো।
সব আঁকো, সব আঁকো।
সব আঁকবো, তুমি পারো না?
না, আমি ভাই, আমি তো পাই না।
কেন পারো না? কেন পারো না?
আমি ছোট, তিনজন পাই না, বড় হবো তিনজনে পাবো।
ও তুমি ছোট সেই জন্য পারো না, বড় হলে তারপর পারবে।
এটা বড়, এটা বড়, এটা এটা
শুনেছেন বন্ধুরা সৌভাগ্য কি বলেছে?
এটা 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 এটা
হ্যাঁ, এটা সৌভাগ্য বলেছে আমি ছোট সেজন্য পারি না, বড় হলে তারপরে পারবো। ঠিক আছে, দাও আমি আর ওই পৃষ্ঠা, আরেকটা পৃষ্ঠা এখানে, এখানে, হ্যাঁ এখানে এঁকে দিব, ঠিক আছে? তো সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আই দেখো, আঁকবো, খুশি দেবো।
খোঁচা দেয় না, ও বাবা, আঁকে এঁকে দিচ্ছি দিচ্ছি, ও বাবা গো, ছু এঁকে যা, ছু করে দেখেছো মাছ হয়ে গেছে। এবার খুশি তো?
মাছ খাবো, মাছ খাবো,
এখন মাছ খাবে।
মাছ খাবো।
এই মাছ কি খাওয়া যায়?
না বাবা মাছ দিস, বুড়ি মাছ।
বাবা মাছ নিয়ে আসবে, হ্যাঁ, তারপরে সেই মাছ খাবে।
আমার পায়ের নিচে যাও, পায়ে পায়ে নিচে যাও, পায়ে যাও।
কিভাবে খাবে মাছ? হাম হাম করে খাবে? পায় নেয় না, পায় নেয় না, এখানে রাখতে হয়। নাও, ঠিক আছে। সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন।
পুই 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 পুই
সৌভাগ্য, ও মাই গড, তুমি এটা কি করলে? হ্যাঁ, এটা তুমি ভেঙে ফেলেছো কেন? এখন এই মেশিন ডাকছি না আমি এটা দিয়ে, তুমি এটা ভেঙেছো কেন? হ্যাঁ,
বাবু
এই দেখছেন বন্ধুরা, মেশিন ঢাকনাটা ভেঙে এখানে ফেলে দিচ্ছে। ফেলে দিলে আমি এখানে মেশিন ঢাকবো কি দিয়ে? ধুলা পরে নোংরা হয়ে যাবে না?
না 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 না।
হ্যাঁ, ঢাকবো না?
মামাম কি করছে ভাই? ভাই কি করছে?
এই দেখো, এটাকে ভেঙে ফেলে নিচে ফেলে দিছে। আমি এটা ঢাকবো কি দিয়ে?
কেন করছো ভাই?
এটা দুষ্টু হয়ে গেছে, শুধু দুষ্টামি করে। আমি দুষ্টু দুষ্টু, ভালো লাগলে লাইক করুন। দুষ্টু দুষ্টু, হি হি। তবে না, আসো আসো, অনেক হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে কিন্তু। সেই কখন থেকে স্নান করছো। সৌভাগ্য আসো আসো, উঠে আসো উঠে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠান্ডা লেগে যাবে কিন্তু। আমি আর 2 মিনিট সময় দিলাম, 2 মিনিট 2 মিনিট। এই সৌভাগ্য দল ধরে কোথায় গিয়েছিলি রে সৃজিতা? এই তো আমি মামার সাথে বাবার সাথে একটু ঘুরতে গিয়েছিলাম, আমার দিদিভাই ওইদিকে ফুল ছিঁড়ছে। কোথায় দেখি তো। এই সৃজিতা, এখানে ফুল ছিঁড়িস না কিন্তু, বকা দিবে। এই টগর ফুল কত সুন্দর টগর ফুল ফুটে আছে, ছিঁড়িস না ছিঁড়িস না, বকা দিবে। একটাই ছিঁড়, আর ছিঁড়িস না, চল চল চল। দেখি তো ওইদিকে সৌভাগ্য কি করছে, ঘুরতে এসে সৌভাগ্য দুষ্টামি করছে। সৌভাগ্যর ড্রেস ভিজে গেছে, সৌভাগ্য এখন বড় ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে বাবার সাথে। বাঘ বাঘ কামড় দিবে, সৌভাগ্য কামড় দিবে। খাচ্ছে, কি খাচ্ছে বাবা বাঘ? খায় না, খায় না, কামড় দিবে। আউ আউ। ওরে বাবা রে, হিয়ান বাঘ দেখছো? হিয়ান বাঘ ওই দেখো, এই পাশে একটা বাঘ, এই পাশে একটা বাঘ, কত বাঘ। সীতা বাঘ দেখছো, কামড় দিবে কিন্তু। ওরে বাবা, সৌভাগ্য তো ভয়ই পায় না, বাঘ ধরে দাঁড়ায় আছে।
আয় আয় আয়।
গাড়ি চালাবো, মাসিমণিকে নিয়ে গাড়ি চালাই। আর এটা গাড়ি না তো, এটা তো গাড়ির চাকা। এ গাড়ির চাকা। এই হিয়ান দাদা গাড়িতে উঠবি নাকি? আয়। হিয়ান দাদা গাড়িতে উঠতেছে, ওই যে ওই পাশে তোমার পিছনে উঠেছে। এই হিয়ান দাদা গাড়িতে ওঠ, মাসিমণিকে নিয়ে আমি গাড়ি চালাই। বুম বুম বুম। দাদা ভাই তুমি গাড়িতে উঠবে, আসো। এই দেখো আমি গাড়ি চালাই দাদা ভাই, আমি গাড়ি চালাচ্ছি, উঠো তোমরা সবাই।
দাদা ভাই
এই গাড়ি বুম, মাম্মা উঠবে তুমি? হ্যাঁ আমি উঠবো, জায়গা তো নাই। থাক তাহলে আমি চলে যাই, আমি গাড়ি চালাবো না, আমার মাম্মা উঠবে না।